হ্যালো ফ্রেন্ডস, বাঙালির নানা স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। নিরামিষ দিনে ডাল ভাতের সঙ্গে হোক বা বিকেলবেলা চা কফির সঙ্গে মচমচে বড়া খেতে আমরা সবাই ভীষণই ভালোবাসি। আজকের রেসিপি মানকচুর বড়া। ঘরে থাকা উপকরণ দিয়ে এই দুর্দান্ত স্বাদের বড়াটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ভাজার অনেকক্ষণ পরও কিন্তু এরকমই মচমচে থাকবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি।
আমি এখানে কিছুটা মানকচু নিয়ে নিয়েছি। মানকচুর মুখের দিকের অংশটা মানে উপরের দিকের অংশটা কাঁচা বাটা খেতে, ভাতে খেতে, তরকারি রান্না করে খেতেও ভালো লাগে। আমি আজকে মূলের দিকের অংশটা নিয়েছি। দেখুন গায়ে শিকড় রয়েছে, দেখেই বুঝতে পারছেন। আপনারা যে কোনো অংশ দিয়ে বড়াটা তৈরি করতে পারেন। আমি খোসাটা ফেলে একদম ঝিরিঝিরি করে আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। আপনারা গ্রেটারের বড় দিকটা দিয়ে গ্রেট করে নেবেন, ছোটো দিকটা দিয়ে গ্রেট করতে যাবেন না, তাহলে বড়াটা অতটা খেতে ভালো লাগবে না। এবার ভালো করে জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেবো। আমি একটু উষ্ণ গরম জল দিয়ে ধুয়েছি, ধুয়ে ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি। আপনারা চাইলে নর্মাল জল দিয়ে ধুতে পারেন। ভালো মতন জলটা ঝরিয়ে নিতে হবে। জল ভালো মতন ঝরে গেছে। একটা বড় পাত্রের মধ্যে কচুটা নিয়ে নিচ্ছি, কচুটা আবার মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু বেশি দিতে হবে। হাফ চামচ দেবো জিরের গুঁড়ো, হাফ চামচ দেবো ধনের গুঁড়ো। আমি যে লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে করতে পারেন বা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। হাফ চামচ দেবো হলুদ গুঁড়ো। আমি আজকে বড়াটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। এখানে পরিমাণ অনুযায়ী আমি মশলাগুলো দিচ্ছি। যদি আপনাদের কচুর পরিমাণ বেশি হয় মশলার পরিমাণ একটু বেড়ে যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনি কিন্তু দিতে হবে। এখানে আমি এক চা চামচ ঘষে নেওয়া আদা নিয়েছি আর পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। চাইলে আপনারা আদা কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো বড়াতে যদি কুচিয়ে উপকরণগুলো ব্যবহার করা হয় তাহলে বড়ার টেস্টটা ভীষণই ভালো হয়। দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুনটা বুঝে দিতে হবে। আমি আজ নিরামিষভাবে করছি, আমি আগেই বলেছি যদি আপনারা আমিষ দিনে করেন তাহলে এর মধ্যে পেঁয়াজ কুচি বা রসুন কুচি দিতে পারেন, ধনেপাতা কুচিও কিন্তু দিতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার চেপে ভালো করে একটু মেখে নিতে হবে। এখন কিন্তু আমি বেসন ব্যবহার করব না, জল কিন্তু একদমই দেবো না। ভালো করে আদা কাঁচা লঙ্কা আর মশলাগুলো দিয়ে কচুটা ভালো করে মেখে নিতে হবে। এরকম মাখতে মাখতে দেখবেন কচুটা অনেকটাই কিন্তু মজে গেছে। দেখুন, দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন, তিন টেবিল চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর বদলে আপনারা কর্নফ্লোর দিতে পারেন। বেসনের থেকে চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশি রাখবেন, তাহলে বড়াটা খেতে মচমচে হবে। এবার সব শুদ্ধ ভালো করে একটু মেখে নিতে হবে। জল কিন্তু আমি একদমই দেবো না। মেখে একটু বড়ার শেপ দিয়ে দেখবেন যে বাইন্ডিংটা হয়েছে কিনা। যদি দেখছেন ভালো মতন বড়ার শেপ দেওয়া যাচ্ছে তখন মনে করবেন বাইন্ডিং হয়ে গেছে। যদি না হয় তাহলে তখন অল্প করে একটু বেসন বা কর্নফ্লোরের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো ভালো মতন যাতে মশলাগুলো কচুর মধ্যে ঢুকে গিয়ে সেট হয়ে যায়। আপনাদের হাতে সময় যদি কম থাকে অন্তত পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবেন। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে ফেললাম। কচুটা দেখুন অনেকটাই কিন্তু মজে গেছে। আবার একটু মেখে নেব।
কচুর যদি জলটা ভালো করে ঝরিয়ে নেন তাহলে কচুটা মাখতেও সুবিধা হয় আর বড়াটা খেতেও ভালো লাগে। কচুর থেকে বেশি জল ছাড়ে না। নারকেল কোড়া দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যদি গলা ধরার ভয় থাকে তাহলে অল্প করে পাতিলেবুর রস বা ভিনেগার দিতে পারেন। এবার বড়াটা আমি ভেজে নেব। গ্যাসে কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভাজার জন্য সাদা তেল। সর্ষের তেলও কিন্তু আপনারা বড়াটা ভাজতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তেলটা ভালো মতন গরম করে নিতে হবে। হাই ফ্লেমে তেল গরম করবেন না, তাহলে বড়া দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মেখে রাখা কচুর থেকে কিছুটা অংশ নিয়ে আমি হাতে করে একটু শেপ দিয়ে দিচ্ছি, একটু চ্যাপটা করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন বড় ছোট যেরকম ইচ্ছে বড়াটা ভেজে নিতে পারেন। আমার মনে হয় বড়াটা খুব বেশি একটু পুরো না করে একটু চ্যাপটা শেপ দিয়ে ভাজলে বড়াটা ভেতর থেকে ভালো মতন ভাজা হয়। আমি এক ব্যাচে পাঁচ থেকে ছটা বড়া ভেজে নেব। খুব বেশি কিন্তু বড়া দেবেন না, একটার সঙ্গে একটা গায়ে লেগে গেলে বড়া উল্টাতে অসুবিধা হবে। আগে যে দুটো বড়া দিয়েছিলাম সেটা একটা পিঠ লাল হয়ে গেছে, সেজন্য বড়া দুটো উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে কিন্তু বড়াটা ভাজতে হবে। যেহেতু এখানে কচুটা আমি কাঁচা ব্যবহার করেছি, তাহলে ভেতর থেকে ভালো মতন কচুটা সেদ্ধ হবে আর বড়ার ওপরটাও বেশ মচমচে হয়। ভাজার অনেকক্ষণ পরও কিন্তু বড়াটা বেশ মচমচে থাকে। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে বড়াগুলো লাল করে ভেজে নেব। কারা কারা নিরামিষ দিনে এভাবে বড়া ভেজে খান আর কি কি উপকরণ দিয়ে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। বড়ার দুটো পিঠ ভালো মতন ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দু মিনিট উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে স্ট্রেনারের মধ্যে বড়াগুলো সব তুলে নেব। এইভাবে করেই বাকি বড়াগুলো আমি সব ভেজে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মচমচে কচুর বড়া। এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। শব্দ শুনে বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এর থেকে একটা বড়া ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে বড়াটা ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। নিরামিষ দিনে এরম একটা ডালের পাতে বড়া থাকলে আর কোনো কিছু প্রয়োজনই হয় না, খেতে এতটাই টেস্টি হয়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।